রহমান রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। এগুলো আপনার প্রিয়তমা ডিজিটালের মধ্যে, ঠিক আছে? আজকে দেখাবো প্রিয়তমা ডিজিটালের মধ্যে আপনাদের জন্য 10টা কালার নিয়ে চলে আসছি, একদম নতুন নতুন ডিজাইন। দেখেন ডিজাইনগুলো কিন্তু হবে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এক ফুলের মধ্যে থাকবে এটা। হাতার কাপড়টা প্রত্যেকটা জামার নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা এক কালার থাকবে, ওড়নাটা থাকবে একদম 5 হাত নামাজি ওড়না। ওড়নাগুলো থাকবে 2.5 হাত বহরের মধ্যে, 5 হাত নামাজি ওড়না। রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন এগুলা, ঠিক আছে? আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, Hasib পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? বান্টি বাজারের সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের Hasib পারফেক্ট ফ্যাশন। আমাদের দোকানে কিন্তু 100+ কোয়ালিটি পাবেন, বর্তমানে হিট হিট কালেকশন সব পাবেন আমাদের দোকানে পাবেন। আপনার দোকান সাজানোর জন্য যে কোয়ালিটিগুলো লাগে সব কোয়ালিটির মাল আমাদের থেকে নিতে পারবেন আপনারা। দেখেন ডিজাইনগুলো হবে অনেক সুন্দর। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু হবে অনেক সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা ওড়নাই থাকবে 2.5 হাত বহরের 5 হাত ওড়না। প্রত্যেকটা কাপড়ের কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। দেখেন ডিজাইনগুলো হবে অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই থাকবে একদম নতুন ডিজাইনের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, এক কালার কাপড়ের মধ্যে থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, 2.5 হাত বহরের মধ্যে 5 হাত ওড়না থাকবে প্রত্যেকটা। যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন। পাইকারি মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা যারা কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। বাসায় বেকার বসে না থেকে অবশ্যই এই কাপড়গুলো নিয়ে আমাদের থেকে ব্যবসা আপনারা শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক লাভবান হবেন। অল্প থেকেই শুরু করা অনেক ভালো, ঠিক আছে? বেশি না নিয়ে অল্প থেকে শুরু করলেন, দেখলেন বেচতে পারলেন, কাপড় তো আপনার নষ্ট হবে না, ঠিক আছে? আপনার বিক্রি হবেই। আর বিক্রি না করতে পারলেও চেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে আপনারা এগুলা নিতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা জামাই কিন্তু 48 প্লাস লং হবে, যে কোনো সাইজের মানুষেরই হবে, ঠিক আছে? একদম বিগ সাইজ কাপড় দেওয়া থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো নিতে পারবেন, বা আমাদের শোরুমে এসে দেখে তারপরে কাপড় যাচাই বাছাই করে পুরা বান্টি বাজার ঘুরে তারপরে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা থ্রি পিসে আমরা 10 টাকা করে আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে থাকবো, ঠিক আছে? যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই জানাবেন, ভাইয়া ভিডিও দেখে আইছি, আমার পেজের নামটা বলবেন, রাবেয়া মিনা বুটিক হাউসের পেজ থেকে আপনাদের ভিডিওটা দেখে আইছি, ঠিক আছে? আপনারা বলছেন আমাদেরকে 10 টাকা করে প্রত্যেক মালে ডিসকাউন্ট দেবেন, অবশ্যই পুরা বাজার ঘুরে দেখে আবার কিনে ফেলবেন না বাজার থেকে, পরে আইসে আফসোস করবেন, ঠিক আছে? পুরা বাজার আগে ঘুরে যাচাই করে আসবেন, তারপরে বলবেন ভাই আপনি বলে 10 টাকা করে প্রত্যেক পিসে কম দিবেন বলছেন, এ গ্যারান্টি দিয়ে আমরা প্রত্যেক পিসে 10 টাকা করে কম দিব, ঠিক আছে? আপনারা যারা অবশ্যই দোকানে আসবেন অবশ্যই এই ফ্যাসিলিটিটা পাবেন, ঠিক আছে? দোকানে আসলে তো আপনাদের অনেক খরচ হয় এবং ক্যারিং খরচটাও ঝামেলা, বুঝেন নি, এর জন্য আমরা এই অফারটা আপনাদের জন্য দিতেছি এই ভিডিওর মধ্যে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো কিন্তু হবে অনেক সুন্দর, প্রত্যেকটা জামারই ডিজাইন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন আছিল এটা, ঠিক আছে? আর আমাদের দোকানে কিন্তু আপনার হিউজ পরিমাণ আমাদের শোরুমে কোয়ালিটি আছে। যারা নিতে চান, মনে করেন 1 লাখ টাকা নিয়ে আসলেন, মাল দেখতে দেখতে, ঠিক আছে, 4-5 লাখ টাকা মাল বাইসা ফেলবেন, তাও আপনার মনে আরও চাইবে, ঠিক আছে, আরও বাঁচতে, ঠিক আছে? অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আজকের মতন এখানেই বিদায় নিতেছি। সবাইকে জানাই ভালোবাসা এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।